নমস্কার দর্শক বন্ধুরা, আপনি আপনার গৃহে, আপনার বাড়ির বা আপনার ঘরের বিছানার তলায় কখনোই এই সকল বস্তু বা জিনিসগুলি রাখবেন না, তাহলে কিন্তু আপনার জীবনে চরম দুঃখ কষ্ট নেমে আসতে পারে। বাস্তুগত মতে এমন অনেক জিনিসই আছে যেগুলি কখনোই কিন্তু বিছানার তলায় রাখা কিন্তু শ্রেষ্ঠ নয় এবং যার জন্য না জেনে আমরা অনেক ভুলই করে থাকি। তো সেই জন্যেই আপনাদের উদ্দেশ্যে ভিডিওটাকে আপনাদের সামনে নিয়ে আসা। True Scientific Astrology ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome. ভিডিওটাতে একটি লাইক দেবেন এবং অবশ্যই কিন্তু অন্যান্য গ্রুপে শেয়ার করে দেবেন। তো আসুন শুরু করা যাক। জানবেন, বিছানার তলায় বা ভেতরে কিছু জিনিস রাখা বিশেষত বাস্তুগত মতে কিন্তু অনুচিত বলে মনে করা হয়, কারণ এর ফলে পরিবারের ক্ষতি হতে পারে বলে অনেকেই বিশ্বাস করেন। এই ধারণাগুলো সাধারণত ফেংশুই বা বাস্তুশাস্ত্রের মতো প্রাচীন জ্ঞান থেকে আসে। এখানে কিছু জিনিসের উদাহরণ দেওয়া হলো যেগুলি বিছানার তলায় রাখা ঠিক নয়। সর্বপ্রথম যে জিনিসটি বিছানার তলায় রাখবেন না সেটি হলো জুতো বা চটি। ফেংশুই মতে জুতো বা চটি বিছানার তলায় রাখলে নেতিবাচক শক্তি সঞ্চারিত হয়, যা সম্পর্কের মধ্যে উত্তেজনা বা একটা সমস্যার সৃষ্টি করতে পারে। 2 নম্বর হলো খারাপ বা ভাঙা জিনিস। ভাঙা বা অকার্যকর জিনিস বিছানার তলায় রাখা ভীষণভাবে কিন্তু অশুভ বলে মনে করা হয়। এগুলো নেগেটিভ এনার্জি কিন্তু ভীষণভাবে বাড়ির মধ্যে ছড়ায় এবং পরিবারের সুখ সমৃদ্ধির পথে বিশালভাবে কিন্তু বাধা সৃষ্টি করতে পারে। 3 নম্বর হচ্ছে ধারালো কোনো বস্তু। ফেংশুই মতে বিছানার তলায় ধারালো বস্তু যেমন ছুরি, কাঁচি এগুলো কিন্তু কখনোই রাখবেন না। এগুলো মানসিক অশান্তি ও শারীরিক সমস্যার কিন্তু একটা কারণ হতে পারে। 3 নম্বর হলো পুরনো কাপড়। আপনার ব্যবহার করা কাপড়, আপনার বিছানার চাদর বা আপনার কোনো রকমের অপরিহার্য কোনো কাপড়, যেমন ধরুন রুমাল, কখনোই কোনো অবস্থাতে বিছানার তলায় কিন্তু রাখবেন না। এতে করে জীবাণু বা জার্ম ছড়াবার সম্ভাবনা থাকে এবং এতে করে কিন্তু নেগেটিভ এনার্জি কিন্তু চারদিকে ছড়িয়ে পড়তে পারে। কোনো অকেজো ইলেকট্রনিক্স বস্তু, যেমন ধরুন যে কোনো অকেজো ইলেকট্রনিক্স বস্তু, খারাপ মোবাইল হতে পারে, খারাপ টিভি হতে পারে, খারাপ রেকর্ডার হতে পারে, সেগুলো কখনোই কিন্তু বিছানার তলায় স্টোর করবেন না। তাহলে কিন্তু আপনার গৃহে অনেক রকমের কিন্তু নেগেটিভ এনার্জি বা সমস্যার মুখোমুখি আপনি কিন্তু হতে পারেন। এরপরের যে উদাহরণটা দেবো সেটা হলো ইলেকট্রনিক্স কোনো ডিভাইস। দেখুন, ইলেকট্রনিক্স ডিভাইস একটু আগেই বললাম অকেজো, কিন্তু যে ইলেকট্রনিক্স ডিভাইসটা আপনার প্রয়োজনেও আপনি ব্যবহার করেন, কোনো গেজেটস হতে পারে, কখনোই কিন্তু সেটা আপনার গৃহে বিছানার তলাতে রাখবেন না। তাতে কিন্তু একটা মনে রাখবেন, এর থেকে নির্গত রেডিয়েশানে আপনার ঘুমের একটা সমস্যা হতে পারে এবং আপনার স্বাস্থ্য সমস্যারও কিন্তু কারণ হতে পারে।
আরও একটা জিনিস আমি বলছি, আপনার বিছানার তলায় কখনোই কিন্তু অপরিষ্কার হয়ে থাকতে দেবেন না। অনেক ধুলো জমে আছে, অনেক কাগজ পড়ে আছে, এইগুলো কিন্তু কখনোই আপনার বিছানার তলায় রাখবেন না। চেষ্টা করবেন বিছানার তলা নিট অ্যান্ড ক্লিন রাখার, তাহলে সেটা কিন্তু আপনার বাস্তুগতভাবে অনেকটাই আপনাকে কিন্তু সুবিধে দেবে বা আপনার বাস্তুগত প্রবলেম থেকে আপনাকে কিন্তু মুক্তি দেবে। তো এই ছিল আজকের এই ভিডিওটা ভালো লাগলে নিচের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।